অপারেশন সিঁদুরের খবরে কান্নায় ভেঙে পড়লেন কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত বিতান অধিকারীর স্ত্রী সোহিনী। তিনি বলেন, মোদীকে ধন্যবাদ, উনি যোগ্য জবাব দিয়েছেন। আরও বলেন, কিন্তু আর যেন এই ঘটনা না ঘটে, কারো সন্তানের সামনে যেন এভাবে জঙ্গিরা কাউকে কেড়ে নিতে না পারে। কার্যত একই রকম কথা শোনা গেল নিহত সমীর গুহর শ্যালক সুব্রত ঘোষের মুখেও। জঙ্গিদের খুঁজে খুঁজে মারার কথা বললেন তিনি।
আমার গভর্নমেন্টের কাছে শুধু thank you বলার আছে। আমি আমার স্বামী হারা হয়েছি। আমি 9টা জায়গায় স্ট্রাইক করেছেন, জাস্টিস চেয়েছিলাম গভর্নমেন্টের কাছে, ইন্ডিয়া গভর্নমেন্ট উনি অ্যাকশন নিয়েছেন, তার জন্য আমি এই যে হাত জোড় করে বলছি, কিন্তু একটাই প্রেয়ার, ভবিষ্যতে যাতে কারোর সিঁদুর না যায়। এই জঙ্গি, এই টেররিস্ট, এদের প্রতি যাতে প্রচণ্ড স্ট্রিক্ট হয়, কারোর যাতে এরকম মর্মান্তিক মৃত্যু কারোর ওয়াইফকে চোখের সামনে দেখতে না হয়, কারোর বাচ্চাকে দেখতে না হয়।
না, এটাকে তো welcome করছি যে এই প্রত্যাঘাতটা আমরা এক্সপেক্টই করছিলাম যাতে হয়, এবং আমরা চাই যে এটা আরো অনেক বড় আকারে হোক। কারণ এরকম শুধু স্ট্রাইক করলে বা কটা জঙ্গি ঘাঁটি, কারণ ওরা তো এক্সপেক্টই করছে যে ওদের উপর হামলা হবেই। এত বড় ঘটনা ঘটার পরে ওরাও নিশ্চয়ই সেই জায়গাতে নেই। তো আমরা চাই যে যেখানে যেখানে এনারা আছেন সেখানে তাদেরকে খুঁজে বের করে তাদের উপর এভাবে হামলা চালানো উচিত, যাতে পরবর্তীকালে কোনো ফ্যামিলিকে, তাদের ফ্যামিলি মেম্বারকে যাতে লুজ করতে না হয়, হারাতে না হয়।